মানুষের জীবন অসংখ্য নিবৃত্ত গল্পে আবৃত, আর এই গল্পগুলির কিছু সংখ্যক সুখের, কিছু সংখ্যক আবার দুঃখের। স্বর্ণ রৌপ্য পরিমাপের মতো করে যদি মানব জীবনের সুখ দুঃখ পরিমাপ করা হয়, তাহলে সুখের চেয়ে দুঃখের গল্পের পরিমাণই পৃথিবীতে অনেক বেশি হবে। একটা অদ্ভুত বিষয় হচ্ছে, আপনার সুখের গল্পের চরিত্রে স্থান নেওয়া মানুষের অভাব হবে না। সুখ লুফে নেওয়া মানুষের সংখ্যাই পৃথিবীতে অনেক বেশি, আর দুঃখের গল্পের চরিত্রে স্থান নেওয়া মানুষ আপনি খুঁজেই পাবেন না। আপনার দুঃখ নামক গল্পের চরিত্রে ঘিরে থাকবে বিচ্ছিন্নতা, নিঃসঙ্গতা, একাকিত্বতা আর দুঃখবোধ। আর ঠিক তখনই আপনার ভিতরে বৃষ্টির প্রতিটি বিন্দু ব্যথা হয়ে কষ্টের বৃত্তে বিস্তৃত অনুভূতিতে বিঁধে যাবে বিরামহীনভাবে। এই কষ্ট কাকে দেখাবেন, কাকেই বা খুলে বলবেন? বলতে চাইলেও আপনার মনের কথা, অনুভূতি কিংবা কষ্টগুলি কেউ একটু ছুঁয়েও দেখবে না। কারণ পৃথিবীতে সুখ লুফে নেওয়া মানুষের অভাব না হলেও দুঃখ লুফে নেওয়া মানুষের অভাব বড্ড বেশি। কারণ একটাই, মানুষ স্বার্থপর। তাই তো বলি, কষ্টের বৃত্তে বিঁধে যাওয়া অনুভূতির দ্বারা এতদিন যে পাশবিক নির্যাতনের শিকার হয়েছেন, এবার না হয় একটু থামানোর চেষ্টা করুন। এতকাল যে কষ্ট আপনাকে কুড়ে কুড়ে খাচ্ছিল, আজ সেই কষ্টকে শক্তিতে রূপান্তরিত করে কিপ্যাডে কিংবা বল পয়েন্টে আপনিও নির্যাতন শুরু করুন। লিখে ফেলুন না আপনার না বলা নানান রঙের অনুভূতিগুলি, লিখে ফেলুন না আপনার না বলা কষ্টের কথাগুলি, আর শেয়ার করুন। পরবর্তী আপডেট আবার নিয়ে আসব।